আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের এমন একটি সাইট দেখাবো যেখান থেকে আপনি নিশ্চিত ইনকাম করতে পারবেন। সো আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন আমরা নিশ্চিত ইনকাম কীভাবে করতে পারি সেই ধরনের একটা সাইট দেখানোর জন্য। সো আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি একদম আজকে থেকে এবং এবং এই দুই এক মিনিটের মধ্যে থেকেই আপনি কিভাবে একদম ইনকাম শুরু করে দিতে পারেন সেই প্রসেসটা। সো ভিডিওটা যদি আপনি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করে জানিয়ে দিবেন বন্ধুদেরকে। তাহলে আমাদের সিম্পল কিছু কাজ করতে হবে। এই সিম্পল কিছু কাজ করে আমরা দেখতে পাচ্ছি আমরা sync for me dot I O এই ওয়েবসাইটে আসছে, দেখতে পাচ্ছেন short U R L for earn money, ঠিক আছে। তো আপনি highest paying for U R L shortener, join now yeah earn up to দুশো বিশ ডলার ফর দশ হাজার। আপনি যদি একটা লিঙ্কে আপনি দশ হাজার ক্লিক নিয়ে আসতে পারেন সেই ক্ষেত্রে আপনি দুশো বিশ ডলার পর্যন্ত আর্ন করতে পারবেন। সো এই কাজটা কিভাবে করতে হবে এবং কি আজকে আমরা কিভাবে একদম ইনস্ট্যান্ট কিভাবে আপনি এখন পেমেন্ট আপনি আর্নিং করবেন সেই প্রসেসটা এখন এই ভিডিওতে দেখাচ্ছি। ওকে, সো আমরা চলে যাবো রেজিস্টারে। আমরা এখানে দেখতে পাচ্ছি সিং ডট সিং মি ডট আইও, এটাতে চলে যাওয়ার পর আপনি ইউজার নেম দিতে পারবেন, ইমেল, পাসওয়ার্ড, রিপাসওয়ার্ড এবং রোবট দেখায় দিবেন। I agree to terms and condition দিয়ে আপনি এখানে রেজিস্টার ক্লিক করবেন, অথবা আপনি যদি আপনার যে গুগলটা আছে এখানে সাইন ইন গুগল আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখানে ক্লিক করলাম, আমাদের লিঙ্কটা দেখাই দিলাম। দেখানোর পর সে কিছুক্ষণের মধ্যে আমাদের একে একদম একটি সাইন আপ বোনাস হয়ে যাবে। সো ফাইনালি আমাদের অ্যাকাউন্টটা কিন্তু করে ফেললাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের অ্যাকাউন্ট, এখানে শর্টনার অনেক কিছু আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একদম ক্লিয়ারলি স্ট্যাটিক্স ক্লিয়ার। এখানে দেখেন আমি একদম নতুন একটা অ্যাকাউন্ট করে ফেললাম। এখন কি করবেন, এই মুহূর্তে আমরা কি করতে পারছি, এই মুহূর্তে আমরা এক ডলার পেয়ে গেছি। কিভাবে পেলাম এখন দেখেন আমাদের অ্যাভেলেবেল ব্যালেন্স আমরা দেখতে পাচ্ছি এক ডলার। তো এটা আমাদের এখানে টোটাল ভিউসে চলে আসবে এক ডলার। আর এখানে আর্নিং মধ্যে যেহেতু একদম নতুন সেক্ষেত্রে আর কিছু হবে না, আমি জাস্ট একটু ওয়েট করেন, আমরা এখনই ইনকাম নিয়ে আসতেছি। তো টোটাল ভিউস হন না। সো আমরা এখানে কি করলাম, অ্যাভেলেবল ব্যালেন্সে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এখন আমাদের ওয়েবসাইটে বা আমাদের ড্যাশবোর্ডে অলরেডি এক ডলার কিন্তু উইথড্র হয়ে গেছে। এটা উইথড্র করা যাবে, অ্যাভেলেবল হয়ে গেছে, available balance for one one dollar. So আমি চাইলে এটা এখন এখনই উইথড্র করতে পারবো। তো এখানে এখন উইথড্র করতে পারবো বলতে আমাদের পাঁচ ডলার লাগবে, সর্বনিম্ন পাঁচ ডলার। তো এই পাঁচ ডলার উইথড্র করতে গেলে আপনাকে অবশ্যই একটু কাজ করতে হবে, ঠিক আছে। আর চার ডলার হয়ে গেলে আপনি কিন্তু উইথড্র করতে পারবেন। তো উইথড্র করার জন্য আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্ট লাগবে। এই বাইন্যান্স অ্যাকাউন্ট দিয়ে আপনি কিন্তু উইথড্র করতে পারবেন। আমরা যদি উইথড্র ফান্ডে দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে উইথড্রতে ক্লিক করলে আমরা দেখতে পাবো এখানে উইথড্রয়াল। তো এখনো এখনো এখানে আমরা দেখছি উইথড্রয়াল এখনো আমাদের নাই। সেক্ষেত্রে এখানে বলতেছি তুমি আগে চার ডলার প্রোফাইলটা কমপ্লিট করবেন। তো প্রোফাইলটা কমপ্লিট করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের এখানে যেখানে আছে প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করার পর এখানে ফার্স্ট নেম, এখানে লাস্ট নেম, অ্যাড্রেস, অ্যাড্রেস আপনার চুজ, অবশ্যই অ্যাড্রেসটা দিবেন নিজের অ্যাড্রেস, ঠিক আছে। তো আমরা আমাদের অ্যাড্রেসটা পূরণ করে দিচ্ছি, আমি আমার অ্যাড্রেস দিচ্ছি বা একটু দিলাম জাস্ট ওয়ান, একটা আমি জাস্ট একটা র্যান্ডম অ্যাড্রেস দিলাম আপাতত। তো আপনারা আপনাদের পার্সোনালিটি দিবেন। আমি এখানে হাইড করার জন্য জাস্ট দিলাম যাতে করে আপনারা অন্য করতে পারেন। আমি একটা দিলাম অ্যাড্রেস, আমি সো একটা সিটি হিসেবে দিলাম, মনে করেন Sylhet state, Sylhet zip Biswapur country Bangladesh. Okay, so আমি দিয়ে দিলাম। জাস্ট ফোন নাম্বার হিসেবে আপনি দিতে পারেন, তো ফোন নাম্বারটা দিয়ে দিবেন, এখানে ফোন নাম্বারটা দিবেন। আপনি উইথড্রয়াল মেথড আপনি কিভাবে নেবেন, দেখেন এখানে Binance, Payeer, Airtm, Perfect Money, U S D T, Paytm, Payoneer and PayPal four percent fee. তো ফ্রি আছে দুইটাতে, একটা হলো এইখানে আপনি যদি ফ্রিতে নিতে পারবেন, যেটা হলো বাইন্যান্স ইউএসডিতে পাঁচ ডলার উইথড্র করতে পারবেন। শুধুমাত্র আপনি যদি ইউএসডিটি টিআরসি টোয়েন্টিতে নেন সেক্ষেত্রে আপনাকে এক ডলার চার্জ নেবে, আর নয় ডলার মানে দশ ডলার উইথড্র, দশ ডলার উইথড্র করতে পারবেন। আদারওয়াইজ সবগুলোতে আপনি পাঁচ ডলারে কিন্তু উইথড্র করতে পারতেছেন। তো একদম ইজি ওয়েতে আমরা দেখা দিচ্ছি বাইন্যান্সকে। ওকে, বাইন্যান্স ইউএসডি দিয়ে আপনি এখানে উইথড্রয়াল অ্যাকাউন্ট, জাস্ট অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, বাইন্যান্স অ্যাকাউন্ট নাম্বার দিবেন, এখানে নাম্বার যেটা হবে নাম্বার দেওয়ার পর আপনি যদি এখানে সাবমিট করেন সেক্ষেত্রে কিন্তু সে উইথড্রয়াল করে নেবে। তো এখন আমাদের যেহেতু পাঁচ ডলার নাই সেক্ষেত্রে আমরা এটা করতেছি না, আমাদের যখন পাঁচ ডলার আসবে সেই ক্ষেত্রে আমরা এটা করে নেব। সো আমাদের কাজ আপাতত এখানে কমপ্লিট। আমাদের এখন কাজ করতে হবে বাকি কিভাবে চার ডলার, অর্থাৎ আমরা পরবর্তীতে যে ডলারগুলো আসবে সেগুলো কিভাবে আমরা এখানে আর্নিং এ নিয়ে আসবো। ওকে, সো প্রথমেই আমাদের যে কাজটা করতে হবে, সো প্রথমে যে কাজটা করতে হবে আমরা কিছু পিন্টারেস্ট মার্কেটিং মার্কেটিং করবো, ঠিক আছে। পিন্টারেস্ট মার্কেটিং, পিন্টারেস্ট একটা অ্যাকাউন্ট করে নিচ্ছে। পিন্টারেস্ট অ্যাকাউন্ট করার জন্য আপনি চলে যাবেন টেম্প মেল ইউজ করতেছি আপাতত আমি, আপনি চাইলে আপনার রিয়েল মেল ইউজ করতে পারেন, নো প্রবলেম। আমি সাইন আপ করে দিচ্ছি, ইমেল, তারপরে পাসওয়ার্ড দিলাম এখানে একটা পাসওয়ার্ড, তারপরে এখানে একটা date of birth. Okay, so আমি কন্টিনিউ করে দিলাম। তো আমাদের একটা আমাদের একটা Pinterest account create complete. Okay, so আমরা মূলত কাজ করব এইখানে কার্টুন নেটওয়ার্ক নিয়ে। ওকে, সো কার্টুন নেটওয়ার্ক নিয়ে আমাদের কাজ করতে চাই, সেখানে আমাদের কার্টুনগুলো একটু দেখাইতে হবে। আপনি দেখাতে পারেন কার্টুন যা দিলাম, আপনি এটা একটু করে দিবেন, এখানে খুঁজে খুঁজে বের করে কার্টুন যেগুলো আছে এগুলো দেখে নিলেন। আমি জাস্ট একটু অ্যাকাউন্ট সেট আপ করে দিচ্ছি, আপনি আপনার মতে সুন্দর করে অ্যাকাউন্টটা সেট আপ করে দিন। ওকে, তাহলে কি হলো, আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেল। অ্যাকাউন্টটা ক্রিয়েট হওয়ার সাথে আমাদের একটা কাজ করতে হবে, যে কাজটা হলো এই ক্লিকে করবেন এখানে, এইখানে ক্লিক করার পর আমাদের এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর কনভার্ট টু বিজনেস, ঠিক আছে, খেয়াল রাখবেন কনভার্ট, এই যে এখানে ক্লিক করলে আপনি একটা অপশন পাবেন কনভার্ট টু বিজনেস। তো আমাদের অ্যাকাউন্টটাকে পার্সোনাল থেকে কনভার্ট করে নিচ্ছি, আপগ্রেড করতেছি। আমাদের অ্যাকাউন্টটা এরকম ভাবে করে নেবেন। আমরা কি করতে চাচ্ছি, আমরা চাচ্ছি যে সেলস ট্রাফিক এখানে দিতে পারেন আপনি consumer goods and service provider, অথবা আপনি কন্টেন্ট ক্রিয়েটার দিতে পারেন। কন্টেন্ট ক্রিয়েটার দিলাম, তারপরে এখানে দিলাম, ঠিক আছে সবকিছু okay. My website, I don't have website দিলাম, নেক্সট করে দিলাম। থ্রি গোল, এখানে তিনটা গোল দিতে বলছে, তারপরে আমরা দিলাম, ইচ্ছা মতো দিতে পারি, কোনো প্রবলেম নাই। তারপরে এখানে দিবেন আপনি কার্টুন, এখানে আদার্স মিলবে না, সেক্ষেত্রে একটা দিয়ে দেবেন ডান। তো এখন দেখতে পাচ্ছেন share idea, showcase brand, yes showcase brand and এখানে একটু আপডেট করে নেবেন আপনার ইনফরমেশন অনুযায়ী, এখানে একটু সুন্দর করে আপডেট করে নেবেন, মানে প্রোফাইলটা সাজায় নেবেন আর কি, ঠিক আছে। তো আমি বাংলাদেশ দিয়ে দিচ্ছি যাতে অ্যাকাউন্টের সমস্যা না হয়, আপনি ইউএসএ দিতে পারেন, নো প্রবলেম। তো এখন আমাদের আপাতত কাজ কমপ্লিট। আপনি এখানে দেখে দেখে নেবেন যে কোনগুলো আপনার অ্যাড্রেস, আপনার লোকেশন টোকেশন এগুলো সেট আপ করে দিবেন। আমরা এখন এত দিতে যাচ্ছি না, আমরা জাস্ট একটা নতুন অ্যাকাউন্ট করলাম, এখানে চলে যাচ্ছি, ঠিক আছে। তো এখানে আমাদের অ্যাড অ্যাকাউন্ট, ক্রিয়েট ক্যাম্পেইন, পরে promote pin. Okay, so create campaign and promote pin এখানে অপশন আছে, আপনারা এখান থেকে কাজ করতে পারবেন। সো আমরা ক্লিক করলাম এখন। ওকে, সো এখন এখানে কমপ্লিট। এখানে আপনি একটা ব্যানার দিয়ে দিবেন বা আপনার আপনার লোগো দিয়ে দিবেন, এখানে কোনো সমস্যা নেই। এখানে অ্যাকাউন্ট, এখানে reporting, create create campaign click করে দিবেন, ঠিক আছে। ক্রিয়েট ক্যাম্পেইন, অ্যাড ম্যানেজার, এখন আপনাকে এখানে বিভিন্ন অ্যাড দেখাবে, দেখাইতে পারেন। আপাতত আমাদের ক্যাম্পেইনটা ক্রিয়েট করার দরকার নেই। ওকে, আমরা উইদাউট ক্যাম্পেইন করবো। আমরা প্রোফাইলটা সেট আপ করতেছি না কারণ একটু সময় লাগবে। সো এখানে আপনি আপনার একটা ইমেজ দিয়ে দিবেন, যে ইমেজগুলো দিয়ে আপনি কাজ করতে পারবেন সে একটা ইমেজ দিয়ে দিবেন, নো প্রবলেম। সো আমি মনে করেন এরকম একটা ইমেজ দিয়ে দিলাম, অথবা আমি এরকম একটা ইমেজ দিয়ে দিলাম। দেওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, মনে করেন এইটা দিলাম আর কি আপাতত। হুম সো আপনি এখানে একটা ব্যানার ইমেজ দিবেন, একটা একটা লোগো দিবেন, দেওয়ার পর আপনার কাজ শেষ। ওকে, তো এখানে কাজ শেষ হওয়ার পর আপনার প্রথম কাজটা হবে এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মনে রাখবেন এখানে পেইড, এটা হলো অর্গানিক। সো আপনি কি করবেন, এই যে অর্গানিক আমি আবার দেখাই দিচ্ছি, আপনারা ক্লিক করবেন, প্রথম ক্লিকটা করবেন এই যে এখানে, এখানে এই যে থ্রি ডটে, তারপর অর্গানিক পিন, হ্যাঁ ক্রিয়েট পিন।
এখানে ক্লিক করে দিবেন create pin. Create pin pin click করার পর এখানে চলে আসবেন, ঠিক আছে। তো আমরা যেহেতু কার্টুন সিরিজ নিয়ে কাজ করবো সেই ক্ষেত্রে আমরা চলে যাব কার্টুন, ঠিক আছে। এখানে আমাদের একটা কার্টুন অ্যাডভান্স সেট হলো আইএমডিবি। আইএমডিবি তে চলে যাবেন। আইএমডিবি তে হিউজ পরিমাণ কার্টুন নেটওয়ার্ক আছে। তো আপনি এখান থেকে একটা কার্টুন নেটওয়ার্ক চুজ করবেন। এবং চুজ করার পর প্রথমে এটাতে ক্লিক করবেন। ওকে, আমাদের ক্লিক নিয়ে আসতে হবে। তো এখানে এগুলো খুব ভালো হয়, আপনি এরকম মাই হেরো একাডেমিয়া, ঠিক আছে। সো এটা হলো আমাদের কার্টুন। এই কার্টুন নিয়ে আমরা কাজ করবো। এই কার্টুনের একটা ইমেজ দরকার আমাদের। ফার্স্ট অফ অল ইমেজ দরকার জন্য আমরা ডাউনলোড চলে যাবো এখানে একাডেমিয়াতে। আমরা এখানে ক্লিক ছবি পাবো, ইমেজে ক্লিক করবো। আমি খুব দ্রুত দেখাচ্ছি, আপনারা দেখে নেবেন, যাতে ভিডিওটা শর্ট হয় সেই কারণে আপনাদেরকে একটু শর্ট দেখানোর চেষ্টা করতেছি। মনে করেন এটা হলো আমাদের কার্টুন নেটওয়ার্কের ছবি, এটাকে আমরা ডাউনলোড করে নেব এখান থেকে। সেভ ইমেজ ডাউনলোড করলাম। So download complete. First of all আমরা চলে যাবো এখন ক্যানভাতে, ঠিক আছে। তো আমরা চলে যাবো ক্যানভাতে। ক্যানভা, ঠিক আছে। ক্যানভাতে চলে যাওয়ার জন্য আমরা চলে যাবো ক্যানভাতে। ক্যানভা প্রোটা ইউজ করলে সবচেয়ে ভালো, আপনার যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই প্রোটা ইউজ করে নেবেন। তো আমরা এখন দেখবো ক্যানভা প্রোতে কি হয়। ক্যানভাতে আমাদের একটা পিন ক্রিয়েট করতে হবে। সরি, পিন্টারেস্ট, পিন্টারেস্ট পিন, ঠিক আছে। আমরা পিন্টারেস্ট পিন নিলাম। পিন নেওয়ার পর আমাদের যেটা করতে হবে, আমরা জাস্ট আপলোড করতে দেন। স্লো করতেছে, সমস্যা নেই, হয়ে যাবে। মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, তাহলে আপনারা আশা করি খুব দ্রুত কিছু একটা করতে পারবেন। ওকে, সো আমরা আপলোডে চলে গেলাম, আপলোড ফাইল, ফাইলে চলে গেলাম। যাওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে এটাকে এখানে দিতে হবে। দেওয়ার পর এখন আমাদের কাজ, আমরা এটাকে এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এটাকে একটু বড় করে দিলাম, যাতে পিন্টারেস্ট পিনে খুব ভালো কাজ করে। পিন্টারেস্ট পিনের জন্য আমাদের আর প্রস্তুত। এটাকে আমরা কি করব, এখানে দেখবো আরেকটা জিনিস দেখবো, সেটা হলো প্লে। এলিমেন্টে যাবেন, প্লেতে ক্লিক করবেন, প্লে একটা গ্রাফিক্স আসবে। তো আমরা এই গ্রাফিক্সটাকে একটু ডাউনলোড করে দেবো। ডাউনলোড করে এখানে অ্যাড করে দেবো। তো গ্রাফিক্সটাকে এইখানে দিলাম। দেওয়ার পর আমাদের কালারটাকে একটু চেঞ্জ করে দিতে হবে, সেটা হলো হোয়াইট। হোয়াইট কালার খুঁজতেছি, ঠিক আছে, এটা এখানে ক্লিক দিলে চলবে, এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে আর কি। ওকে, সো এটা আমাদের কাজ কমপ্লিট। এখন এখানে নামটা দিয়ে রাখি, আচ্ছা সেভ দিলাম, শেয়ার, শেয়ার থেকে আমরা ডাউনলোড করে নিচ্ছি। করার পর ডাউনলোড, ডাউনলোড হয়ে যাক, প্রায় কাজ শেষ। ঠিক আছে, আর একটা কাজ আছে, তাহলে আমাদের মোটামুটি এটাকে আমি একটু রিনেম করে দিচ্ছি সহজে মিলে। তারপর যেটা করতে হবে, আমরা চলে যাবো sites dot Google, site site dot Google. Site dot গুগলে চলে যাওয়ার পর আমাদের এখানে একটা নতুন সাইট গুগল সাইটে যাব। গুগল সাইট যাওয়ার পর আমাদের এখান থেকে একটা ব্ল্যাঙ্ক সাইট নিব। ব্ল্যাঙ্ক সাইট নেওয়ার পর আমি এগুলো ডিলিট করে দিচ্ছি, এগুলো লোডিং হয়ে যাক, লোডিং হচ্ছে, এগুলো আমরা ডিলিট করে দিচ্ছি। দেওয়ার পর আমরা এখান থেকে একটা টেক্সট বক্স নেব। টেক্সট বক্স নিতে আমরা এখানে আমাদের যে hero academia, my hero academia cartoon, best cartoon, এটাকে আমরা দিয়ে দিব। কালার বসায় দিতে ক্লিয়ার হবে। এখানে কালার এখানে দিতে হবে মিডল, একাডেমিয়া, এটাকে আপনি আরো বড় করতে পারেন চাইলে, সমস্যা নেই। আপনি যদি আমরা একটু ফন্ট সাইজ একটু বড় করে দেবো, অথবা আরো বড় করে দিতে পারি, বেশি বড় হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা আটচল্লিশ রাখতে পারি অনলাইন। সো এখন আমাদের এখানে কি করতে হবে, প্রথম ক্লাস ক্লিয়ার, তারপরে আপনাদের ইমেজ, ইমেজে যাবেন। ইমেজে যাওয়ার পর এই যে ছবিটা আছে এটাতে ক্লিক করে দিবেন। তারপর এটাকে একটু মিডিল করে নেবেন, মিডিল পজিশন নিয়ে আসলাম। তারপরে আরেকটা ইমেজ অ্যাড করতে হবে, ইমেজ যেটা হলো সাবস্ক্রাইব অথবা আমরা ওয়াচ নাও। ঠিক আছে, এখান দিয়ে দিলাম। এটাকে আমরা একটু মিডিলে নিয়ে আসলাম। মিডিলে নিয়ে আসার পর আমাদের এখন যে কাজটা করতে হবে, এখন আমাদের একটা সাইট কিন্তু রেডি। ওকে, সো সাইটের নামটা আমরা এটাই রাখলাম যাতে সহজ হয়। ওকে, সো এটা কমপ্লিট, এইটাতেই চলবে। ঠিক আছে, এখন প্রথম কাজটা হবে আমরা চলে যাব এই যে এখানে প্রথম উইথড্রয়াল কান্ট্রি এটা গেলাম। তারপর এখানে চলে যাবেন, এখানে যাওয়ার পর ম্যানেজ লিঙ্ক, অল লিঙ্কস চলে যাবেন।
সো অল লিঙ্কস দেখুন, আমরা যদি কোনো লিঙ্ক করে থাকি তাহলে এখানে লিঙ্ক চলে আসবে, আর যদি লিঙ্ক না করে থাকি সেক্ষেত্রে নিউ শর্ট লিঙ্ক এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার লিঙ্কটা বসাবেন। কোন লিঙ্ক দিবেন, আমরা যখন এই যে লিঙ্কটা দিচ্ছি এই যে লিঙ্কটাকে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বসায় দিবেন, ঠিক আছে। বসানোর পর আপনি এখানে কি করবেন, শর্ট এন্ড, ঠিক আছে, শর্ট এন্ড, কোনো আর কিছু কাজ করার জন্য সিম্পল ভাবে শর্ট এন্ড। এই যে শর্ট লিঙ্কটা আছে এই লিঙ্কটাকে কপি করবেন। কপি করে আপনার site dot Google dot com যেটা আমরা করলাম, এখানে এসে ওয়াচ নাও, এটাতে আমরা কি করবো, লিঙ্ক আপ করে দেবো। লিঙ্ক আপ করার জন্য এই যে এখানে ইনসার্ট লিঙ্ক এটা বসায় দেবো, দেন অ্যাপ্লাই। ওকে, সো এখন আমাদের কাজ শেষ, এটাকে আমরা পাবলিশ করে দিলাম। পাবলিশ করে দেওয়ার আগে আমাদের ওয়েবসাইট নেম দিতে হবে। সো এটাও আমাদের সেম নাম থাকবে, এটা থাকতেছি যাতে আমরা কপিটা করে পাবলিশড, পাবলিশের আগে সাইট নেম, ওকে, এটা আশা করি পাবে, পায় নাই, এটা দিলাম, একটু বেশি দিলে পেয়ে যাবে আশা করি। পাওয়া যাওয়ার পর পাবলিশ, পাবলিশ। এখন আমাদের কাজ শেষ, এটাকে আমরা ভিউ করি। দেখেন সাইট হ্যাজ একাডেমিয়া, এটাতে যদি ক্লিক করে সাথে সাথে আমরা কিন্তু কমিশন পাওয়া শুরু করবো। তো এখন কীভাবে কি করবো, জাস্ট ওয়েট। এখন দেখেন আমি চলে যাবো পিন্টারেস্টে। পিন্টারেস্টে যাওয়ার পর আমাদের যে পিন্টারেস্টের জন্য যে ছবিটা বানাইছিলাম আমরা ক্লিক করবো, এই যে এখানে চলে যাবো, এখানে ক্লিক দিয়ে দেবো। ওকে, সো আমাদের কার্টুনের নামটা কি ছিল, মাই হিরো একাডেমিয়া কার্টুন অথবা কিছু একটা লিখবো। ওকে, সো এটা দিলাম। তারপর এখানে ডেসক্রিপশন, ডেসক্রিপশন আপাতত দিয়ে রাখলাম, আপনি একটু সুন্দর করে ডেসক্রিপশন রাখতে পারেন। অ্যাড লিঙ্ক, এখন এটাই হলো মূল বিষয়, অ্যাড লিঙ্ক। এই লিঙ্কটা কোথা থেকে দিবেন, এই যে আপনাদের যে ম্যানেজ লিঙ্ক ছিল, এই যে এইটা হলো আপনাদের মেইন লিঙ্ক, না সরি, আমাদের এখন যে মেইন লিঙ্কটা দিতে হবে, এই যে এখান থেকে এই লিঙ্কটা দিতে হবে, যে আপনি এই যে এটাতে লিঙ্কটা দেবেন। হ্যাঁ, আমাদের sites dot Google dot com এর যে লিঙ্কটা আছে এটা যারা দিবেন কোথায়, এই পিন্টারেস্টে। সো বোর্ড ক্রিয়েট করতে পারেন, একটা বোর্ড ক্রিয়েট করতে পারেন, যে board C A R T on cartoon লিখতে পারেন, সমস্যা নেই। ক্রিয়েট কার্টুন এখানে চলে যাবে, এখানে ব্লগ দিতে পারেন cartoon C A R T so cartoon এক কার্টুন, তারপরে গ্রাফ যা আছে সব দিয়ে দেওয়া দিয়ে দেওয়ার পর আপনার কাজ শেষ, আপনি করবেন পাবলিশড। ওকে, সো এখন আমাদের কাজ শেষ, আমাদের ভিউ হইবে। এখন এটাতে যত ধরনের ইমপ্রেশন আসবে, যত পিন ক্লিক আসবে, যত সেভ আসবে, সবকিছু আমরা এখন মনিটর করতে পারবো এখন এই বিজনেস ওয়েবসাইটের মাধ্যমে, অর্থাৎ বিজনেস পিন্টারেস্টের মাধ্যমে। তো এখন অনেকে এখানে ক্লিক করবে, অথবা সে এখানে এসে আপনারা এখানে ক্লিক করে দেবে সাইট গুগল ডট কমে, তো এখানে ক্লিক করে দিবে। ক্লিক করার পর আমাদের এখানে চলে আসবে। আসার পর এখানে যে যখন ওয়াচ করানোর জন্য ক্লিক করে দিবে, সে রিডাইরেক্ট হবে কোথায়, দেখেন রিডাইরেক্ট হচ্ছে এখানে। এটাই হলো, এভাবে যদি আপনি ক্লিক নিয়ে আসতে পারেন সেক্ষেত্রে আপনার কিন্তু আর করতে হবে না, আপনি খুব দ্রুত এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে আমি একদম ইনকাম করে দেখাচ্ছি কিভাবে করবেন। এখন এখন যেটা হলো আমরা আপনি জাস্ট ওয়ান মিনিট আপনাদের দেখাচ্ছি আমি সিম্পল একটা প্রসেস। সেই প্রসেসটা মনে করেন এখানে আমি একটা ছেড়ে ঢুকলাম, যেটাতে আমি ইউএস এর একটা ইয়া দিব, ইনস্ট্যান্ট আর্নিং এর একটা প্রসেস দেখাচ্ছি আপনাদের। যে কোনো সাইট ইউজ করবেন, সেটা আপনাদের যদিও করা উচিত না, এটা পাবলিকভাবে জাস্ট আপনাদের দেখাচ্ছি আমি। তো এখন দেখেন আমি একটা ব্রাউজার করে আপনি জার্মানি থেকে ঢুকছি এখানে। এখানে না, এটা চলে যাবো এখানে, এটা হবে এখানে। দেখেন এখন আমাদের যে বিষয়টা হয়েছে, ইন্টারেস্টে যাই একটু, ইন্টারেস্ট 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 এখানে ক্লিক করে দেখি। ওকে, সো এখন দেখেন এটা যদি আমরা ক্লিক করি, এটা যদি ক্লিক করি আমাদের চলে যাবে কিন্তু ওই নেটওয়ার্কে, ঠিক আছে। তো এখান থেকে আর যতটা ক্লিক আসবে, সো অথেন্টিক ক্লিক, আর আমরা এখন যদি সাইন ইনে আসছে সমস্যা নাই, নো প্রবলেম। তো এটা হয়ে যাবে আস্তে আস্তে। মনে করেন এখানে ক্লিক আসতেছে, ক্লিক আসলে কিন্তু আপনার ইনকাম জেনারেট শুরু হয়ে যাবে। তো ইনকাম জেনারেট শুরু হলে আপনি এখান থেকে আবার দেখতে পারবেন, আপনি আপনার ম্যানেজ লিঙ্কে যাবেন, এখানে দেখতে পারবেন কতগুলো লিঙ্ক ক্লিক আসতেছে, স্ট্যাটিস্টিক্স, এখানে যে পরে যে কয়টা লিঙ্ক আসবে, যে কয়টা ভিউ আসবে, সবকিছু এখানে আস্তে আস্তে দেখতে পারবেন। তো এই টাকাটা উইথড্র করার জন্য আমি আবারও বলতেছি, আপনার বাইন্যান্স লাগবে, বাইন্যান্স ছাড়া এই টাকাটা উইথড্র করতে পারবেন না। সো আপনার অ্যাকাউন্ট অলরেডি এক ডলার জমা হয়ে যাবে, আপনি আস্তে আস্তে কাজ করে আপনি উইথড্র করে নিতে পারবেন সর্বনিম্ন পাঁচ ডলার হলে। সো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই শেয়ার করে দিবেন আর কমেন্টে বলে দিবেন যে আসলে ভিডিওটি কেমন হলো আর কি ধরনের ভিডিও আপনারা নেক্সট টাইম চান, সেই প্রসেসটা যদি বলে দেন সেই ক্ষেত্রে আমি আপনাদের জন্য ওই ধরনের ভিডিও প্রোভাইড করার চেষ্টা করবো। Thank you everyone, দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে। আল্লাহ হাফিজ।